সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের দ্বিতীয় সেমিস্টারের তৃতীয় পত্রের সাজেশন বা অভিভাবন 2024 নিয়ে। মূলত এটি ওল্ড সিলেবাস, অর্থাৎ যারা চতুর্থ সেমিস্টারে পরীক্ষা দিয়েছো কিংবা পঞ্চম সেমিস্টারের পরীক্ষা দেবে তারা দ্বিতীয় সেমিস্টারের এই যে তৃতীয় পত্র পাশ করতে পারোনি, শুধুমাত্র তাদের জন্য আজকের এই সাজেশনটি। এখানে মূলত এই পত্রে আমাদের প্রত্যেকটি মডিউল ধরে ধরে আমি যেভাবে সাজিয়েছি অথবা দিয়ে দিয়ে সাজিয়েছি, সেই জন্য শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে নয়, সমগ্র সাজেশনটি একটু বুঝে নেওয়ার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য বলবো। মডিউল ওয়ানে আমাদের দুটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্ন থাকবে কাব্য কবিতা থেকে, একটি প্রশ্ন থাকবে নাটক থেকে। সেই সূত্রে আমরা যদি যে কোনো একটি পার্ট ভালো করে করি, যদি কাব্য কবিতা থেকে করি অথবা যদি নাটক থেকে করি, যে কোনো একটি পার্ট থেকে যদি আমাদের প্রস্তুতি ভালো থাকে তাহলে কিন্তু আমরা এখান থেকে একটি প্রশ্নের উত্তর অবশ্যই দিতে পারবো। সেই সূত্রে যারা দুটি পার্ট থেকেই, অর্থাৎ কাব্য কবিতা থেকে এবং নাটক থেকে দুটি পার্ট থেকে যারা করবে তারা করতে পারো। কিন্তু যাদের এত করার ক্ষেত্রে সমস্যা হচ্ছে বা সব প্রশ্নের উত্তর মনে রাখতে পারছো না, তাদের ক্ষেত্রে মূলত আমি যেটুকু বলবো, 10 নম্বরের জন্য কাব্য কবিতা থেকে করলে তোমরা তিনটি প্রশ্ন অবশ্যই করবে। গীতি কবিতার ধারায় বিহারীলাল চক্রবর্তীর অবদান সম্পর্কে আলোচনা করো। 19 শতকের বাংলা কাব্যে আধুনিকতার লক্ষণগুলি মাইকেল মধুসূদন দত্তের কাব্যে কিভাবে ধরা পড়েছে তা সংক্ষেপে বুঝিয়ে দাও। তৃতীয়ত, বাংলা কাব্য কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান সম্পর্কে আলোচনা করো। অথবা কাব্য কবিতা থেকে এই প্রশ্নগুলি যারা করতে চাও না তারা নাটক থেকে অবশ্যই দুটি প্রশ্ন দেখবে। দীনবন্ধু মিত্র রচিত নাটকগুলি সম্পর্কে আলোচনা করে তাকে বাংলা সাহিত্যে বাস্তবতার অগ্রদূত বলা যায় কিনা তা বিচার করো। 2, বাংলা নাটকে গিরিশচন্দ্র ঘোষের অবদান সম্পর্কে আলোচনা করো অথবা পৌরাণিক নাট্য রচনা ধারায় গিরিশচন্দ্র ঘোষের অবদান সম্পর্কে আলোচনা করো। দুটি পাঠের মধ্য থেকে যে কোনো একটি পাঠের প্রশ্নের উত্তর যদি ভালোভাবে তৈরি করো তাহলে তোমরা কিন্তু 10 নম্বরের প্রশ্নের উত্তর করতে পারবে। আমি এখানে 5 নম্বরের প্রশ্নের জন্য দুটি পার্টে করেছি, একটি পার্ট কাব্য কবিতা, অন্যটি নাটক। যদি কাব্য কবিতা থেকে 5 নম্বরের প্রশ্নের জন্য প্রস্তুতি নাও তাহলে যে প্রশ্নগুলো অবশ্যই করতে হবে, গিরীন্দ্র মোহিনী দাসীর কাব্যকৃতিত্বের সংক্ষিপ্ত পরিচয় দাও অথবা অশ্রুকণা, টিকা আকারে 7 দাগে আসে অশ্রুকণা, সেক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ গিরীন্দ্র মোহিনী দাসীর কাব্যকৃতিত্বের সঙ্গে সঙ্গে এই অশ্রুকণা কাব্যটি সম্পর্কেও দেখে রাখতে হবে।
2, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের কবি প্রতিভার পরিচয় দাও। 3, নবীনচন্দ্র সেনের ত্রয়ী মহাকাব্য সম্পর্কে আলোচনা করো। 4, বৃত্র সংহার। যদি নাটক থেকে প্রস্তুতি নিই তাহলে আমাদের যেগুলি করতে হবে, অমৃতলাল বসুর প্রহসনে 19 শতকের শেষ পর্বের বাঙালি সমাজের ছবি কিভাবে ধরা পড়েছে আলোচনা করো। 2, রবীন্দ্রনাথ ঠাকুরের নাট্য বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। 3, কৃষ্ণকুমারী। মডিউল 2 থেকে আমাদের দুটি পার্টে প্রশ্ন হয়, একটি থাকে মূলত সাময়িক পত্র থেকে, অন্যটি থাকে কথা সাহিত্য থেকে। তো এই ক্ষেত্রে কথা সাহিত্য থেকে যে প্রশ্নগুলি আমাদের দেখতে হবে, ঐতিহাসিক উপন্যাস রচনায় রমেশচন্দ্র দত্তের কৃতিত্ব বিচার করো, অথবা বঙ্কিম পূর্ববর্তী বাংলা কথা সাহিত্যের সংক্ষিপ্ত পরিচয় দাও। এই বঙ্কিম পূর্ববর্তী বাংলা কথা সাহিত্যের সংক্ষিপ্ত পরিচয় দাও এই প্রসঙ্গের অথবা হিসাবে যে প্রশ্নগুলো আসতে পারে এবং যেগুলো আমাদেরকে দেখে রাখতে হবে সেগুলি হলো, বাংলা উপন্যাসের উদ্ভব ও বিকাশ পর্বে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়কে যখন দেখব তখন নববাবু বিলাস টিকা আকারে এটিও দেখে রাখতে হবে। প্যারিচাঁদ মিত্র, প্যারিচাঁদ মিত্রকে যখন দেখব মূলত আলালের ঘরে দুলাল প্রেক্ষাপটে বা আলালের ঘরে দুলাল, এটিকেও আমরা টিকা আকারে করে রাখবো। কালীপ্রসন্ন সিংহ, হুতুম প্যাঁচার নকশা, এই তিনজনের অবদান সম্পর্কে আলোচনা করতে হবে এবং ব্র্যাকেটে কিন্তু আমি মূলত তাদের রচনাগুলোর নাম দিয়ে রেখেছি, এই রচনাগুলোও কিন্তু টিকা আকারে করে রাখতে হবে। যদি আমরা সাময়িক পত্র থেকে করি তাহলে বাংলা সাময়িক পত্রের ইতিহাসে সংবাদ প্রভাকর পত্রিকার গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। 2, ভারতী পত্রিকার গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। টিকা আকারে আমরা যে বিষয়গুলি দেখব, যদি প্রথম পার্ট থেকে দেখি তাহলে তারকনাথ গঙ্গোপাধ্যায়কে দেখব, স্বর্ণলতা সেই সঙ্গে দেখে রাখতে হবে এবং স্বর্ণকুমারী দেবীকেও যখন আমরা দেখব সেই সময়ে তার রচনা কাহাকেও আমাদের দেখে রাখতে হবে। বাংলা ছোট গল্প উদ্ভবের প্রেক্ষাপট সম্পর্কে আলোচনা করো। এছাড়া 5 নম্বরের পত্রপত্রিকা হিসাবে তত্ত্ববোধিনী পত্রিকা, মাসিক পত্রিকা, সম্প্রকাশ, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তৃতীয় মডিউল থেকে আমরা 10 নম্বরের জন্য এখানে মূলত আমি তিনটি প্রশ্ন রেখেছি, যে প্রশ্নগুলি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। বাংলা গদ্যের চর্চা, বিকাশ ও বিবর্তনের শ্রীরামপুর মিশনের ভূমিকা সম্পর্কে আলোচনা করো। 2, বিদ্যাসাগর বাংলা ভাষার প্রথম যথার্থ শিল্পী ছিলেন। এই যুক্তির আলোকে বাংলা গদ্য সাহিত্যের ইতিহাসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান সম্পর্কে আলোচনা করো। 3, বাংলা গদ্য প্রবন্ধ সাহিত্যের বিকাশে রাজা রামমোহন রায়ের অবদান সম্পর্কে আলোচনা করো। 5 নম্বরের প্রশ্ন হিসাবে যেগুলি দেখে রাখবো, স্বামী বিবেকানন্দের গদ্য ভাষা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। 2, বাংলা গদ্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের যে কোনো একজন গদ্যকারের ভূমিকা সম্পর্কে আলোচনা করো। 3, কমলাকান্তের দপ্তর। এই ছিল তৃতীয় পত্রের সাজেশান 2024-এ। আশা করি এই সাজেশান দ্বারা উপকৃত হবে এবং এই সাজেশানের পাশাপাশি মূলত যে 15টি ছোট প্রশ্ন থাকে, সেই 15টি ছোট প্রশ্নের মধ্যে সম্ভাব্য প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিগত সালে আসা প্রশ্ন, এগুলি সবই গুরুত্বপূর্ণ। সেই প্রশ্নগুলো কিন্তু আমার পূর্ববর্তী ভিডিওগুলিতে আলোচনা করা রয়েছে। এখানে অন স্ক্রিনে ভিডিও লিঙ্ক তোমরা দেখতে পাবে, সেই অন স্ক্রিনে ভিডিও লিঙ্ক থেকে তোমরা এই ভিডিওগুলো দেখে নিতে পারবে বা ছোট প্রশ্ন এবং তার উত্তরগুলো জেনে নিতে পারবে। আজকের সাজেশন পর্ব এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।